হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো কালকে একটু কেনাকাটি করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কুকুর জন্য একটা পেন্সিল বক্স, একটা কুকুর জন্য দেখো গুড়িয়া নিয়ে এসেছি, ডল, আর কুকুর জন্য দুটো বাড়ি পরা জামা নিয়ে এসেছি। আর দেখো প্যান্ট নিয়ে এসেছি আমার দুটো প্যান্ট, একটা নাইট ড্রেস, দুটো নাইট ড্রেস, আর কুকুর খেলনা, বল। কুকুর এটা পছন্দ হয়েছিল, চাবির ছাল্লা। আর এই দেখো, আর এটা আমার ভগবানের জন্য একটা নিয়ে এসেছি থালা প্রসাদ রাখার জন্য, আর কিছু নেই দেখো। আর একটা চুড়িদারের পিস আর ক্লিপস। আর দেখো এগুলো শেয়ার করে দেখো, নেল পালিশ নিয়ে এসেছি একটা, একটা লিপস্টিক, দুটো রাবার, ব্যাস আর কিছু আনিনি। আর এখানে কি আছে দেখি দাঁড়া। আচ্ছা এখানে এগুলো আমি জানি না, পাপা নিয়ে এসেছে। ও চানাচুর, দুটো চানাচুর, একটা নিমকি। ও আর একটা কি যেন আছে, গোদরেজ ওডোনিল। আচ্ছা এইটা নিয়ে এসছে দেখো, এটা হচ্ছে রুম স্প্রে ওডোনিলের। ব্যাস এই কটাই জিনিস নিয়ে এসেছি, তো দেখলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কুকুর পুতুলটা সত্যি আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। তো ভালো থেকো তোমরা, বাই।